এই দেখুন, ওফ পুরো চর্বিদার মটন, পুরো রসগোল্লা। এই দেখুন, এই দেখুন, ওফ একদম দিল জিত লিয়া রে ভাই, তুনে দিল জিত লিয়া। ভেটকি মাছের ফিশ টিক্কা। এবার চিকেন রেজালাটা একটু খেয়ে দেখি, চিপেই যাবো, বেরিয়েই যাবে রস। গুড ইভিনিং বন্ধুরা, একদম শীতের শেষ যাকে বলে, এবার শীত আর গরমের আগমন, এই সিচুয়েশনে একটা দুর্দান্ত বিয়ে বাড়িতে আজকে চলে এসেছি। আজকে চলে এসেছি সল্টলেকের ডিজি ব্লকে। আর এই যে অর্গানাইজ হচ্ছে যে বিয়ে বাড়িটা, যে প্রপার্টিটাতে, সেটা হচ্ছে উদয়াচল ট্যুরিজম প্রপার্টিতে। তো চলুন, দেখতেই পাচ্ছেন বিরাট এরিয়া, আর গেট ফেট খুব সুন্দর সাজিয়েছে। আজকে বিয়ের ভিডিওটা কিন্তু ধামাকাদার হবে, ধামাকাদার যাকে বলে। প্রচুর খাবার আইটেম আছে, প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট আছে এখানে। তো কি কি রান্না হচ্ছে সেটা আপনাদের একটু ঘুরে দেখাই, এবং স্টার্টার মেন কোর্সে কি কি খাবার দাবার আছে সেটা তো দেখতে হবে। তাড়াতাড়ি আসুন।
নমস্কার, welcome to Sunday Tadka. খাও পিও চিল করো।
এই দেখুন কত সুন্দর জাস্ট সাজানো গেটটা, দুর্দান্ত সাজিয়েছে, দুর্দান্ত। বিরাট এরিয়া, ফাঁকা মাঠ, একদম ওপেন এরিয়া। তো চলুন, কত সুন্দর জাস্ট সাজানো, মারাত্মক মারাত্মক। আর সামনেটা দেখে যা বুঝতে পারছি একটা বিশাল অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, বিরাট একটা রিসেপশন। বিয়ে হয়ে গেছে অলরেডি, সাতাশ তারিখে বিয়ে হয়েছে, আজকে এক তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ, মানে চার পাঁচ দিন পরে এদের রিসেপশন হচ্ছে। ভেবে চিনতে কনসেপ্ট নিয়ে একদম দুর্দান্ত বিয়েবাড়ি, ধামাকাদার বিয়েবাড়ি এই সল্টলেকের বুকে কলকাতায় প্রথমবার এত বড় বিয়েবাড়িতে আপনাদের ভিডিও দেখাচ্ছি। আজকে কে ইনভাইট করেছে ক্যাটারার, সেটাও তো আপনাদের বলতে হবে। আসুন তাড়াতাড়ি। এই দেখুন জাস্ট এরিয়াটা দেখুন, একদম ওপেন এরিয়া, কি বিশাল এরিয়া। এই এত সুন্দর ডেকোরেশন, মানে কি বলবো, জাস্ট মারাত্মক, এত সুন্দর সাজিয়েছে, সব একদম অরিজিনাল ফুল। এই যে যা গেটে দেখতে পাচ্ছি অরিজিনাল রজনীগন্ধার ফুল দিয়ে সাজিয়েছে একদম। তো চলুন একটু এবার এরিয়াটা তো দেখলাম, এদিকে ফটো সেশন চলছে। আর যাদের রিসেপশনে আজকে এসেছি তাদের তো নামই বলা হয়নি, এদের নাম হচ্ছে সব্যসাচী আর চিন্ময়ী। সো এখানে কিন্তু মাটন কষা হচ্ছে, একটু ভালো করে তুলে দেখাও, হাফ কিন্তু নামিয়ে দিয়েছে। এই দেখুন এখানে নামানো হচ্ছে, একদম ফাইনাল টাচ হয়ে গেছে মাটন। এই দেখুন, ওফ পুরো চর্বিদার মটন। আর এদিকে হয়ে গেছে জিনিসটা, এই দেখুন লাভলি। আর এখানে কিন্তু দেখছি বিরিয়ানি ডেচকি, মোটামুটি দু ডেচকি বিরিয়ানি আছে। আর এটা কি চিকেন বিরিয়ানি, তাই তো? চিকেন বিরিয়ানি, এটা কি খোলা যাবে?
আচ্ছা এটা খোলা যাবে বলছে, দেখা যাক। এই দেখুন, ওফ পুরো গরম বিরিয়ানি, হাফ আবার মাল উঠেও গেছে। আর এই যে এদিকে দেখুন ফিশ টিক্কা কিন্তু মোটামুটি আর রেডি আছে। এগুলো কি হাফ ডান, তাই তো? হাফ ডান করা আছে। ভেটকি মাছের ফিশ টিক্কা, এদিকে আবার আলু ফালু দিয়ে এটাকে সুন্দর করে প্যাকিং করা আছে। আর টিক্কা, চিকেন টিক্কা, এই যে চিকেন টিক্কা, চিকেন রেশমি। আচ্ছা চিকেন রেশমি, রেশমির কালার লাল লাল কেন? সাদা হয়তো। চিকেন হরিয়ালি। এই দেখুন, ওরে সাবাস, আরে উড়িয়ে উড়িয়ে রুমালি রুটি হচ্ছে। এই যে এই হচ্ছে স্টার্টার কাউন্টার, দেখতেই পাচ্ছেন কি কি আছে একটু দেখে নিই। এই হচ্ছে ফ্রুট চাট, এদিকে হচ্ছে একদম ফ্রেশ ফ্রুট আছে দেখতে পাচ্ছি, কিউই আছে, ড্রাগন আছে, আপেল আছে, কমলা লেবু, এদিকে কালো আঙুর, আনারস। কি মোমো আছে? চিকেন মোমো। আচ্ছা চিকেন মোমো, ভেজ মোমো দুটোই আছে। এই যে দেখুন, এই দেখুন এখানে চিকেন মোমো স্যাম্পেল দেওয়াই আছে, ভেজ মোমো, গরম গরম স্যুপ ঢালা হচ্ছে এই যে, বাহ। আর এদিকে হচ্ছে জিলেপি, কেশর জিলেপি, কেশর জিলেপি আছে, এদিকে দই বড়া আছে, বাহ সুন্দর। এদিকে ঝুড়ি ভাজা, দই বড়া, আর এদিকে চাটনি। আর এটা হচ্ছে পাপড়ি চাটের স্টল, এই যে পাপড়ি চাটের স্টল দেখতে পাচ্ছি। এবার চাট মশলা দেবে না? নেই। আচ্ছা চাট মশলা নেই বলছে, দেখা যাক। আচ্ছা প্লেন, এই দেখুন কত সুন্দর লাগছে, দেখুন জাস্ট মারাত্মক লাগছে। তো সুন্দর ফ্রেশ ফ্রুট নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন একদম, এই দেখুন অপূর্ব লাগছে। এই বিয়ে বাড়িতে এসে এরকম ফ্রুট স্যালাড, মানে কি বলবো, অসাধারণ জিনিস একটা। প্রথমে আমি খাবো কিউই দিয়ে। কিউইটা কিন্তু শরীরের পক্ষে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ফ্রুট, দারুণ খেতে, টক মিষ্টি। আমাদের আনারস, হুম রস একদম ফিনকে পড়ছে। আমার ব্যাকগ্রাউন্ডটা দেখুন কত সুন্দর, বসার জন্য সিটিং অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে এদিক থেকে, একদম এ মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত বসে টসে আরামসে খেতে পারবেন, একদম দারুণ দারুণ। এবার চলে এসেছি দই বড়া, আগে টক টক জাতীয় আগে খেয়ে নিই, তারপর মোমোতে আসবো পরে। একটা বানাও দাদা, বাহ সুন্দর, ওরে সাবাস, রেডি? হ্যাঁ। বাহ একদম চটজলদি। এই দেখুন কত সুন্দর রেডি হয়ে গেছে। তো নিয়ে নিলাম দই বড়া সেকেন্ড, একদম দইয়ে ভরপুর। কিন্তু একটা মশলা দেওয়ার কথা, ওই মশলাটা কিন্তু দিলে না, মশলা নেই। আচ্ছা যাই হোক, মশলাটার জন্যই তো বেশি ভালো লাগে, জিরে ভাজার যে মশলাটা।
অসাধারণ। আচ্ছা, দইয়ের সাথেই যখন ফেটিয়েছে তখনই মশলাটা দেওয়া আছে অলরেডি। দাদা এবার চিকেন মোমো লাগাও, দু পিস চিকেন দাও, দু পিস ভেজ দাও, অনেক আইটেম আছে। এটা গরম আছে তো? আচ্ছা, এটা দু পিস চিকেন গেল, আর এখানে যাচ্ছে দু পিস ভেজ। এই দেখুন, এদিকে আছে গ্রিন চাটনি, আর এটা কি টমেটো কেচাপ নাকি? আচ্ছা, গ্রিন চাটনি আছে, এদিকে টমেটো কেচাপ, স্যুপ আর দিতে হবে না। এই দেখুন এখানে নিয়ে নিলাম মোমো, ভেজ আর চিকেন মোমো। ওফ lovely. Already music live song শুরু করে দিয়েছে, এখন বাজানো শুরু হচ্ছে জাস্ট। এটা কি আছে? এটা চিকেন মনে হচ্ছে। হ্যাঁ এই তো, না এটা ভেজ। খেয়ে দেখি, পনির টনির দেওয়া আছে দেখুন, এই যে, হ্যাঁ পনিরের গন্ধ পেয়ে গেছে, ব্যাস তার মানে ভেজ। হুম, দারুণ বানিয়েছে, খুব সুন্দর মশলাটা বানিয়েছে পনির টনির দিয়ে। আর এই হচ্ছে চিকেন মোমো, এই দেখুন ভরপুর চিকেন আছে, এই দেখুন একদম ভরপুর, খুলতে না খুলতেই ভরপুর চিকেনের স্টাফিং। এটা একটু গ্রিন চাটনি দিয়ে খাই। পেঁয়াজ, কুচানো পেঁয়াজ যে থাকে মোমোর ভেতরে একদমই নেই, পুরো চিকেনটাকে সেদ্ধ করে খুব সুন্দর করেছে। অন্য ধরনের খেলাম মোমো দুটো। পাপড়ি চাট আছে তো আবার শেষে ভুলেই গেছিলাম। এই দেখুন কি কি আছে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে পাপড়ি, এটা আলু মাখা তাই তো, এটা হচ্ছে তেঁতুলের টক চাটনিটা, আর এটা দই, আর এটা ঝুরি ভাজা। তো চলো একটা রেডি করো। এই যে সুন্দর করে তৈরি করছে, এদিকে পাপড়িগুলো বসিয়ে দিচ্ছে, এদিকে ওপর থেকে আলু দিয়ে দিল, মশলা আলু, এখানে মিষ্টি চাটনি তেঁতুলের, তেঁতুল খেজুর এইগুলো দিয়েই বানাচ্ছে তো। আচ্ছা, আর এটা দই আছে, এদিকে ঝুরি ভাজা, বাস কমপ্লিট। এই যে সুন্দর করে বানিয়েছে, এই দেখুন, ও মারাত্মক দেখতে লাগছে। তো দাদা তো সুন্দর করে বানিয়ে দিল, একটু খেয়ে দেখি। একটু আলু দিয়ে দই ফই দিয়ে সুন্দর করে। হুম হুম দোকানের যে পাপড়ি হয় একটু মোটা থিকনেস থাকে, একটু পাতলা করেছে, বাট খেতে অনেক ক্রাঞ্চি আছে। বেশ কিছু আইটেম ওখান থেকে খেলাম। নেক্সট কিন্তু আবার এই দিকটাই, যে এই দিকেও অনেক স্টার্টার আইটেম আছে, কি কি আছে একটু দেখে নি চলুন। ফ্রেঞ্চ ফ্রাই আর নিলাম না, চা কফির সাথে এটা মানে কমপ্লিমেন্টারি, সবই কমপ্লিমেন্টারি বিয়ে বাড়িতে, তার জন্য না, কিন্তু চায়ের সাথে এটা বেশি ভালো লাগবে, এটা নিলাম না। এদিকে আছে ফিশ বল। আচ্ছা নেক্সট যে স্টার্টার কাউন্টারে চলে এসেছি, কী কী আছে একটু দেখে নিই। এদিকে হচ্ছে হারিয়ালি কাবাব, পাশে কিন্তু মাস্টার্ড সস, এদিকে আছে কিন্তু চিকেন টিক্কা, দেখতে পাচ্ছেন চিকেন টিক্কা কাবাব। আর এদিকে লাইভ হচ্ছে কর্ন সিক্সটি ফাইভ, এই যে এই দেখুন কর্ন সিক্সটি ফাইভ।
এক পিস ফিশ বল নিলাম, এক পিসই থাক, এক পিসই থাক। আর এখানে কি আছে? কাসন্দি। আচ্ছা এদিকে কাসন্দি আছে, ওকে। আচ্ছা এদিকে আছে কর্ন সিক্সটি ফাইভ, দাও দেখি কর্ন সিক্সটি ফাইভ, চ্যাপটা চ্যাপটা করে করেছে, ব্যাস এটা হচ্ছে কর্ন সিক্সটি ফাইভ। আর এদিকে হচ্ছে চিকেন টিক্কা কাবাব, আর এক পিস দিয়ে দাও। আর এদিকে হচ্ছে চিকেন হরিয়ালি কাবাব, এই যে এই সাইডটা দেবে, হ্যাঁ দু পিস দিয়ে দাও, ব্যাস। এই দেখুন সুন্দর করে কিন্তু নিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন। এই দেখুন এখান থেকে আবার স্টার্টার আইটেম অনেকগুলো নিয়ে নিলাম। কী কী নিলাম আপনাদের তো বলেই দিয়েছি। প্রথমে আমি ফিশ বলটা, কাসন্দিটা চাপা পড়ে গেছে, যাই হোক ফিশ বলটা একটু খেয়ে দেখি। এই দেখুন, এই যে ভেটকি আর চিংড়িকে একসাথে মিন্স করে উপরে একটা সুন্দর ব্রেড ক্রাম দিয়ে ফিশ বল করেছে। আর এদিক থেকে একটা ভেজ আইটেম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে কর্ন সিক্সটি ফাইভ। দেখি এটা প্রথমবার খাচ্ছি, একদম চ্যাপটা চ্যাপটা করে করেছে। হুম বুঝেছি, এটাকে স্লাইস করেছে, বেবি কর্নগুলোকে পাতলা পাতলা কেটেছে, কেটে কর্নফ্লাওয়ারে এটাকে ডিপ করে ফ্রাই করে হালকা স্যালো ফ্রাই করে নিয়েছে বিভিন্ন রকম সস দিয়ে। এবার একটু হারিয়ালির দিকে যাই। এই যে হারিয়ালিটা দেখুন, ওফ দেখুন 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 চিকেনটা দেখুন একদম সফট, ওফ হুম হুম দারুণ, একদম মাখনের মতো নরম জাস্ট। এবার একটু টিক্কাটা খাই। এই দেখুন মানে রোল রোল করে করেছে, এটা দেখুন। হুম হুম আর আচারি ফ্লেভার আছে, একটু আজওয়াইনের ফ্লেভার আছে। জাস্ট এরিয়াটা একবার এক ঝলক দেখে নিন, বিশাল এরিয়া। এই দেখুন কোথায় শুরু কোথায় শেষ বোঝাই যাচ্ছে না, মারাত্মক। আর এই যে পানকে দেখুন একটা আলাদা কাউন্টার ছেড়ে দিয়েছে, বেনারসি পান। চলুন দেখি যাই আমাদের বেনারসি দাদা কি করছে। এরা সাজিয়ে বসেছে পুরো সুন্দর, সব বেনারসি পাতা তাই তো, মারাত্মক সাজিয়েছে কিন্তু একদম। এটাই তো মনে হচ্ছে সেই রিসেপশনের মঞ্চ। এই যে আমাদের এটাই তো মিস করছিলাম, মকটেল কাউন্টার। এখানে সুন্দর করে মকটেল কাউন্টার করা আছে দেখুন। এই যে একটা ব্ল্যাক কারেন্ট বানিয়ে দাও। হ্যাঁ এই তো রেডি হয়ে গেছে আমাদের ব্ল্যাক কারেন্ট, এই যে সুন্দর করে। বাপরে, এত কিছু স্টার্টার আইটেম খেয়ে নিয়েছি, একটু তো নিচের দিকে নামাতে হবে, সেই জন্য মকটেল নিয়ে নিয়েছি হজম করার জন্য হালকা করে। এটা হচ্ছে ব্ল্যাক কারেন্ট নিয়েছি আজকে। তো এবার চলে এসেছি মেন কোর্সে। দেখুন কত আইটেম, একদম এ মাথা থেকে শুরু একদম ওই মাথা পর্যন্ত। তো চলুন কি কি আইটেম আছে একবার দেখে নিই। এই তো প্রথমে দেখতে পাচ্ছি ফিশ তন্দুরি, ভেটকি, তাই তো? অরিজিনাল ভেটকি ফিশ তন্দুরি। এইদিকে হচ্ছে বেবি নান রুমালি রুটি। আচ্ছা দুটো একটা ইয়েতে আছে নাকি? আচ্ছা এটা কি বেবি নান? আচ্ছা এটা বেবি নান আছে, এটা হচ্ছে রুমালি রুটি, ওই যে কাকা ওড়াচ্ছিল তখন। আর এখানে হচ্ছে শাহি পনির, এই দেখুন শাহি পনির, বাহ। এইদিকে হচ্ছে নিরামিষ ধোকার ডালনা, হ্যাঁ খুব সুন্দর। এবার হচ্ছে চিকেন বিরিয়ানি, দেখি একটু চিকেন বিরিয়ানি। এই যে বিরিয়ানি রাইসটা একটু ফেলো দেখি ঝরঝরে কতটা, ফেলো ফেলো ফেলতে, হ্যাঁ। আর চিকেন কই? আচ্ছা চিকেন আলু আলাদা করা আছে। এই যে এদিকে হচ্ছে জিরা রাইস, এদিকে হচ্ছে চিকেন রেজালা, তোলো তোলো পিসটা, লেগ পিসটা তোলো, চিকেন রেজালাই দেখুন, ওকে। এদিকে হচ্ছে ডাল ফ্রাই, চিংড়ি মালাইকারি, এই যে দেখি, আচ্ছা চাপড়া চিংড়ি আছে। দেখি দাদা মাটন কষাটা, এটাই তো মেন। ও হা হা হা, আরে গরম ধোঁয়া উঠছে, চর্বিদার পিস, প্রচুর চর্বি দেখতে পাচ্ছি, রেয়াজি খাসি। এইদিকে হচ্ছে ডেজার্ট সেকশন, আমের চাটনি আছে, পাঁপড় আছে, এই যে আমের চাটনি কাজু দিয়ে, এদিকে অ্যাসর্টেড পাঁপড় বিভিন্ন ধরনের। আর এটা হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, একটু দেখি চেপো রসটা বেরোয় নাকি কতটা, গড় গড় করে রস পড়ে, ওরে সাবাস সুন্দর। আর এটা হচ্ছে মি, এটা কি ভাপা সন্দেশ? হ্যাঁ সন্দেশ, ভাপা সন্দেশ, ওকে। আর এদিকেও কিন্তু সেম আইটেম দেখতে পাচ্ছি, সব একই আছে, রিপিটেড। চাটনিটাতে এসে একসাথে মিট করেছে। আজকে যিনি ইনভাইট করেছেন আমাকে এই রিসেপশন পার্টিতে, সেটা হচ্ছে সুকান্ত দা, সুকান্ত বাঁকুড়া। আর এনার ক্যাটারারের নাম হচ্ছে নারায়ণগড় ক্যাটারার। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, রিসেপশনের ভিডিওটা, আর আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা, এখনও শেষ হয়নি, মেন কোর্সের খাওয়া দাওয়া বাকি আছে, যদি ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন কিন্তু আপনাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানে। আর এই যে এখানটা দেখুন প্লেট সেকশন, এখানে কিন্তু আমাদের দুই দাদা দাঁড়িয়ে আছে। সব জায়গায় কিন্তু দিদি বা বোনেরা দাঁড়িয়ে থাকে, এখানে কিন্তু দুই দাদা দাঁড়িয়ে আছে প্লেট কাউন্টারে। একটা প্লেট নিয়ে নি। আর এটা কি তোমার মেনু নাকি গো? আচ্ছা মেনু কার্ড, বাহ দারুণ করেছে মেনুটা। এই দেখুন মেনু কার্ডটা দেখে নিন।
এই যে Narayangarh Caterer সব্যসাচী চিন্ময়ী বিবাহ, মানে রিসেপশন, সরি বিবাহ নয় রিসেপশন। আর এই যে দাদার কাছ থেকে নিয়ে নিলাম একটা প্লেট। এবার এখান থেকে নিয়ে নেবো লেবু, আর এখানে স্যালাড, তাই তো? গাজর আছে, পেঁয়াজ, গাজর আর পেঁয়াজ। হুম, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও যা উঠছে। হুম, আর শশা দাও, মুগ চানা নেবো না। ব্যাস ব্যাস ব্যাস। চলো এবার মেন কোর্সে চলে এসেছি। প্রথমে নিয়ে নেবো ফিশ তন্দুরি, দু পিস দেবে, এক জায়গায় দেবে, সুন্দর করে দেবে। হ্যাঁ, ফিশ তন্দুরি নিয়ে নিলাম। এবার হচ্ছে একটা বেবি নান আর একটা রুমালি রুটি, ব্যাস। এদিকে হচ্ছে শাহি পনির, বাস। আর এই জায়গাটা হচ্ছে ডাল ফ্রাই আছে, ডাল ফ্রাই একটু নিয়ে নিলাম, ব্যাস ব্যাস ব্যাস। তো প্রথম রাউন্ডে কী কী নিয়েছি দেখেই নিলেন। এখানে ফিশ টিক্কা আছে, শাহি পনির আছে, ডাল ফ্রাই আছে, এটা হচ্ছে রুমালি রুটি, এদিকে বাটার নান আর স্যালাড। তো চলুন প্রথমে ফিশ টিক্কাটা একটু খেয়ে দেখি। এই দেখুন, এটা হচ্ছে ভেটকির ফিশ টিক্কা। এই দেখুন ফিশটা দেখুন, একদম নরম। হুম, এই দেখুন তুলতে না তুলতে ভেঙে যাচ্ছে, এতটাই সুন্দর কুকড হয়েছে। ওফ, এর সাথে একটু পেঁয়াজ, এবার একটু বেশ বড় সাইজ। এই দেখুন, মানে আমার দুটো মুখ লাগবে, মুখ ঢেকে যাচ্ছে রুমালি রুটিতে। এই দেখুন এত বড়। কাকা তো ভালোই ওড়াচ্ছে, উড়ি উড়ে তো ভালোই করেছে। একটু রুমালি রুটি, একটু ডাল ফ্রাই দিয়েই খাই, ইয়েলো ডাল ফ্রাই, মিষ্টি মিষ্টি দারুণ। মুগ ডাল, অড়হর আর চানা তিনটে একসাথে মিক্সড করে সুন্দর বানিয়েছে। আর একটু নি লেবু চটকানোর পর অসাধারণ। বেবি নান একদম সুন্দর নরম। এই দেখুন কত সুন্দর বেকড হয়েছে দেখুন। এটা দিয়ে একটু শাহি পনিরটা খাই। এই যে শাহি পনির, এটাও মিষ্টি মিষ্টি। দুটো আইটেমই খেলাম, দুটো আইটেম মিষ্টি মিষ্টি, খুব সুন্দর করে। নেক্সট রাউন্ড, এবার চলে এসেছি জিরা রাইস। এক সাইডে দেবেন, আর একটু দাও, ব্যাস জিরা রাইস আছে। এখানে নিয়ে নেবো ধোকার ডালনা, এক পিসে নিলাম, প্রচুর আইটেম আছে। আর এইদিকে হচ্ছে চিংড়ির মালাইকারি, এই যে ব্যাস। আর এইবার নিচ্ছি মাটন কষা।
ও দাদা আমাকে ভালোবাসার পিসটা প্রথমেই দিয়ে দিয়েছে, চর্বির পিস। আর এক পিস দাও, ব্যাস ব্যাস সুন্দর। এই দেখুন সেকেন্ড রাউন্ড, ঝরঝরে জিরা রাইস, এই যে ঝরঝরে একদম, হালকা করে একটু ঘি দিয়েছে মনে হচ্ছে, না তেল দিয়ে সেদ্ধ করেছে মনে হয়, জানি না। বেশ গ্লেজ দিচ্ছে, চকচক করছে। আর এক পিস এরকম ধোকার ডালনা নিয়েছি, এই যে, কারণ মাটন ফাটন আছে, বেশি খাওয়া যাবে না। এদিকে চিংড়ি, চাপড়া চিংড়ি, চাপড়া চিংড়ির মালাইকারি। তো চলুন প্রথমে একটু ধোকা দিয়ে খাই, ভেজ দিয়ে স্টার্ট করি। এত সুন্দর বানিয়েছে, মানে নিরামিষ যারা খাবেন তাদের মুখে লেগে থাকবে, দারুণ বানিয়েছে। মিষ্টি মিষ্টি, খুব সুন্দর করে ডালটা বেঁটেছে, মিহি একদম। হুম, ফিদা হয়ে গেলাম ধোকা খেয়ে। আর এই যে চিংড়ির মালাইকারি, ও কি পিস, পুরো রসগোল্লা, পুরোটাই ছাড়িয়েছে। হুম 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 হুম। আর ওদিকে চলছে লাইভ সং, একদম দিল জিত লিয়া রে ভাই, তুনে দিল জিত লিয়া। দারুণ বানিয়েছে চিংড়ি মালাইকারিটা। ও হো হো, পুরো রসগোল্লা। একটু মালাইকারিটা দিয়ে মাখিয়ে, হুম, মারাত্মক। সেই ভালোবাসার জিনিসটা, ওফ ওফ ওফ, পুরো রসগোল্লা। এই দেখুন, আহা হা আহা হা। হুম, একটু গ্রেভিটা দিয়ে ভাতের সাথে, হুম, সেরা। এই যে মাটন পিসগুলো একটু দেখাই, কত সুন্দর সেদ্ধ হয়েছে, মারাত্মক লেভেলে সেদ্ধ হয়েছে। এই দেখুন, এই দেখুন, এটা আবার আমাদের মেটে পড়েছে, পিসগুলো সেরা পড়েছে কিন্তু, মেটে চর্বি, আহা হা। এই গ্রেভিটা দিয়ে হালকা করে মাখিয়ে, এটাই অ্যাকচুয়ালি বাংলা মাটন কষা, সেরা বানিয়েছে। বড় বড় পিস না, দারুণ সেদ্ধ হয়েছে। হুম হুম হুম। চলুন এবার থার্ড রাউন্ডে চলে এসেছি, চিকেন বিরিয়ানি।
আর একটু দাও, আলু আছে তো? ব্যাস, এই তো বড় সাইজের একটা চিকেনের পিস দাও। হুম, ব্যাস। এইবার নিচ্ছি চিকেন রেজালা। এই দেখুন, কাকা ক্যামেরা দেখে কনফিউজ হয়ে গেছে। আর একটা দাও, হ্যাঁ ওই উইংসের পিসটা দাও, ব্যাস। আর এদিকে নিচ্ছি মাটন কষা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা ওদিকে বলছে নাল্লির পিস। আর চর্বি দিও না, চর্বি আগে রাউন্ডে হয়ে গেছে, বেশি চর্বি খেলে ফেটে যাবো এবার। ব্যাস, এই তো এটাই হচ্ছে ফাইনাল রাউন্ড, বিরিয়ানির রাউন্ড। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, জানি না কতটা শুনতে পাচ্ছেন। এদিকে লাইভ সং চলছে, মিউজিক, মাঝে মাঝে ভোকালও হচ্ছে। তো নিয়েছি কি কি আপনাদের দেখিয়ে দিলাম। চিকেন বিরিয়ানি আছে, ধামসা সাইজের আলু, এক টুকরো ছোট পড়েছে। আর এখানে মাটন কষা আবার নিয়েছি, নাহলে প্লেটটা ফাঁকা ফাঁকা লাগতো। আর এখানে দু পিস চিকেন রেজানা নাকি দিয়ে নাম লিখেছে, রেজালা হবে, চিকেন রেজালা। ঠিক আছে, চলুন একটু খেয়ে দেখি বিরিয়ানিটা। একদম ঝোলে মাখামাখি করে দিয়েছে, খাসির ঝোলে। এই যে এটা হচ্ছে চিকেন, একটু খেয়ে দেখি। আলুটা দেখি, আলুটা, আহা হা, ওফ পুরো মাখন, দারুণ, মশলাপাতি ভালোই ঢুকেছে। এই হচ্ছে চিকেন, একদম গলে গেছে চিকেন। হুম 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 চিকেনও মটনের মতো স্বাদ পাচ্ছি কেন? একটু খাসির চর্বি টর্বি দিয়েছে মনে হচ্ছে বিরিয়ানিটা, বুঝলেন, যাতে এই যে গ্রেভিটা হয়, এই গ্রেভিটার জন্য মানে বিরিয়ানির স্বাদটা একটু মটন মটন লাগছে। দারুণ করেছে, দারুণ। একটু হালকা মাটনের ফ্লেভার পাচ্ছি। তো বিরিয়ানি তো দুর্দান্ত করেছে। এবার চিকেন রেজালাটা একটু খেয়ে দেখি, লেগটাই খাই। হুম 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 কি করেছে বস চিকেন রেজালাটা, দারুণ, মারাত্মক বানিয়েছে চিকেন রেজালাটা। হুম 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 গ্রেভিটা খেয়েই মানে জিভে পড়তেই পুরো একদম সিক্স সেন্স পুরো জেগে উঠলো। দারুণ দারুণ, টেস্ট বাড সব খুলে গেল একদম। মটনটার এক্সট্রা করে খেয়ে দেখার দরকার নেই, আগেই বলে দিয়েছি। তা একটু বিরিয়ানির সাথে খেয়ে দেখি, যেহেতু আমরা মাটন বিরিয়ানি খেতে পছন্দ করি। আহা হা, মটনটা মানে একটু টানতে হচ্ছে, একটু টানলে কিন্তু ভালো সেদ্ধ হয়েছে। এই যে হুম, দাদার সাথে কথা, দারুণ রান্না হয়েছে, দারুণ দারুণ। দাদার সাথে পরিচয় হয়েছে, হ্যাঁ। তো চলুন এবার একটু খেয়ে দেখি মটন দিয়ে।
লেভেল, কোনো কথা হবে না। তো নেক্সট চলে এসেছি ডেজার্ট সেকশনে, আমের চাটনি কাজু বাদাম দিয়ে। এবার নিচ্ছি পাঁপড়, অ্যাসোটেড পাঁপড় চলে গেল। এবার হচ্ছে রসগোল্লা, নলেন গুড়ের রসগোল্লা, এই দেখুন, ওফ। আর এই হচ্ছে ভাপা সন্দেশ, এক পিস দিন, ব্যাস। চাটনি দিয়ে পাঁপড় দিয়ে একটু খেয়ে দেখি। কাজু ফাজু দিয়েছে খুব সুন্দর করে, এই যে কাজু কিশমিশ, কাঁচা আমের চাটনি, সুন্দর। তিন রকমের পাঁপড় আছে, একটা আলুর পাঁপড়, সন্দেশটা খাই, ভাপা সন্দেশ নলেন গুড়ের, এই দেখুন নরম একদম, হুম দারুণ, ভাপা সন্দেশটা দারুণ করেছে। এইবার হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, চিপেই যাবো বেরিয়েই যাবে রস, এই দেখুন গল গল করে, ওহা। হুম এই একটা বিয়ে বাড়ি পেলাম এতদিনে যে রসগোল্লাটা পারফেক্ট, যেমনি নরম তেমনি নলেন গুড়ের ফ্লেভারও সুন্দর, দারুণ দারুণ। সো বন্ধুরা, খাওয়া দাওয়া করে জাস্ট পেছনে দেখতে পাচ্ছেন, এটাতে রেস্ট নিচ্ছিলাম একটু বসে, এত খাওয়া দাওয়া হয়েছে মারাত্মক লেভেলের, মানে কি বলবো, প্লেট ভর্তি করে তো দেখতেই পেলেন কত খাবার খেয়েছি। আর খাবার কেন খাবো না, এত সুন্দর সুন্দর রান্নাবান্না যে মানে কোনটা ছেড়ে কোনটা বলবো আপনাদের, বলতে গেলে রাত কাবার হয়ে যাবে। তো এত বলে লাভ নাই, খাবার সময় মোটামুটি বলে দিয়েছি যা যা আমার ভালো লেগেছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক বড় বিয়েবাড়ি, পুরোটা কভার করতে অনেকটা টাইম লেগেছে, দেখতেই পেলেন। আর এটাই একমাত্র আপনাদের বলবো, যারা খাবার মানে আমার খাবারটা যারা ভালো লেগেছে, যাদের লোভ ধরেছে, তারা অবশ্যই এই নারায়ণগড় ক্যাটারারকে নিজেদের যে কোনো অনুষ্ঠানে ডাকতে ভুলবেন না, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শুভরাত্রি, thank you, bye bye.